নেত্রী শেখ হাসিনারে তোমরা ক্ষমতা থেকে নামাইতে চাও, এতে বোঝা গেল তোমাদের মনের মধ্যে তোমরা সততা নাই, তোমাদের সাথে আর আমরা থাকতে পারি না। আওয়ামী লীগ সম্পর্কে এদের ধারণা আছে কিনা জানি না, বঙ্গবন্ধুর আদর্শরে যে ধারণ করে এ দেশ ছাইড়া যাওয়ার মানে সব আপাতত বন্ধ রেখে আমরা বঙ্গবন্ধু কন্যারে এই ক্রাইসিস মোমেন্টে বাঁচানোর জন্য যে যার জায়গা থেকে আমরা দাঁড়াই।
আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। কোথায় আছেন ব্যারিস্টার সুমন ভাই? এভাবে পালিয়ে থাকবেন? আপনি না সারা বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় ফেমাস মানুষ, আপনি না আপনার এলাকার সবচেয়ে জনপ্রিয় মানুষ, কেন ভাই পালিয়ে আছেন? কি এমন কাজ করেছেন যে পালিয়ে আছেন? যে জনগণের সাথে মিশে আপনি আজকে সুপারস্টার, সুপার ভাইরাল এবং সাবেক এমপি, সেই মানুষটা আপনি সেই এলাকার জনগণদের রেখে কোথায় চলে গেলেন ভাই? অজ্ঞাত স্থানে থেকে আপনি বড় বড় কথা বলতেছেন, হুম, আপনাকে মাপ চাচ্ছেন, আবার বন্যা দুর্গতদের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিন তাও বলতেছেন অজ্ঞাত স্থানে থেকে। কেন রে ভাই, কি পাপ করেছেন? কেন ভাই জনগণের মাথা কি কাঁঠাল ভেঙেছেন যে এখন ভয়তে আসতে পারছেন না? ভাই একটা কথা মনে রাখেন, হাসিনার দুঃশাসনে যারাই এই দালালি করেছে তারাই বিপদে পড়েছে। কেন রে ভাই? আপনি আপনাকে সোশ্যাল মিডিয়া আপনাকে মাথায় তুলে রেখেছে। কোনো আওয়ামী লীগ সরকার, কোনো আওয়ামী লীগ, কোনো রাজনৈতিক দল আপনাকে মাথায় তোলে নাই, আপনাকে ভাইরাল করে নাই, আপনি জনপ্রিয়তা পান নাই। আপনাকে সাধারণ জনগণই ভাইরাল করেছে, সাধারণ জনগণই আপনার কথায় উদ্বুদ্ধ হয়ে আপনাকে ভালো মানুষ মনে করেছে। আর সেই আপনি যেই ক্ষমতা পেয়ে গেলেন অমনি দালালি শুরু করে দিলেন শেখ হাসিনার। কেন রে ভাই? আপনাকে কি শেখ হাসিনা এমপি বানিয়েছে? আপনাকে কি শেখ হাসিনা সুপারস্টার বানিয়েছে, সুপার ভাইরাল করেছে? না রে ভাই, একটা কথা আছে, যে যে লঙ্কায় সেই হয় রাবণ। আপনিও তাই হয়েছেন, আপনি লঙ্কায় যে আপনিও রাবণ হয়ে গেছেন রে ভাই। একটু নিজের দিকে খেয়াল করেন আপনি কি কথা বলেছেন। এই যে প্রথমে যে ভিডিওগুলো ভিডিওটা চালালাম, এটা কোনো এডিট না রে ভাই, এটা আপনার নিজের মুখের কথা। আপনার আশেপাশে যারা দাঁড়িয়েছে দেখেন তো চেনেন কিনা, যে এখানে আপনার ফেজ এনে এখানে বসানো হয়েছে কিনা। না, আপনার নিজের মুখের কথা দেখেন কি দালালি আপনি করছেন। আজকে সেই দালালির খেসারত আপনি দিচ্ছেন। আপনার নিজের বিবেকের কাছে আপনি ধরা খেয়ে গেছেন, নিজের বিবেকের কাছে আপনি ছোট হয়ে গেছেন, যার কারণে আপনি পালিয়ে আছেন। আপনি যদি জনগণের সাথে থাকতেন তাহলে আজকে আপনি সবচেয়ে বড় হিরো হতেন, সুপার স্টার থাকতেন। আপনাকে মানুষ ভালোবাসে, সে ভালোবাসার দরুনই আপনি এতটা মানে ভালো মানুষ হয়ে মানুষের কাছে ছিলেন, আজকে শুধুমাত্র আপনি দালালির কারণে, হাসিনার দালালির কারণে আপনি আজকে নিজের কাছে, দেশের কাছে, দশের কাছে, জনগণের কাছ থেকে পালিয়ে আছেন। একটু নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন। এতদিন সোশ্যাল মিডিয়াতে আপনি মানুষের বিবেক খুলে দেওয়ার চেষ্টা করেছেন, এখন আপনার বিবেক আপনি খুলে দেখেন যে আপনার বিবেকের কি অবস্থা, আপনার আপনার মানসিকতার কি অবস্থা। না ভাই, এইভাবে ক্ষমতা পাইলেই দালালি করেন না ভাই। আজকে আপনার এই এই অবস্থান দেখতে হতো আপনাকে না মানুষ কত ভালোবাসে, হ্যাঁ, আপনার কত ফ্যান ফলোয়ার, শুধুমাত্র আপনার সত্য কথাগুলো তুলে ধরার জন্য আপনার আজকে এত ফ্যান ফলোয়ার। আপনি এইটুকু বুঝে দেখেন, মানুষ সত্যটা জানতে চায়, মানুষ সত্যের সাথে থাকতে চায়, অন্যায়ের সাথে থাকতে চায় না। এই আপনি সত্য তুলে ধরতেন সোশ্যাল মিডিয়ায়, যার কারণে আপনার কাছে মানুষ ছিল, আপনাকে এইভাবে ভালোবেসেছে। যখন আপনি দালালি করা শুরু করলেন, এই ভিডিওতে যেভাবে আপনি দালালি করেছেন, তখনই মানুষ আপনার থেকে দূরে সরে গেছে। কোথায় ছিলেন আর কোথায় এসে নামলেন ভাই? এইটা সবার জন্য একটা শিক্ষা, সবাই জন্য শিক্ষা পায় যে ক্ষমতায় আসলেই যেন সে এইভাবে জনগণের থেকে বিচ্যুত না হয়। জনগণই আসল সুখ, জনগণের কাছে আসল শান্তি, আত্মতৃপ্তি, এইটাই তার বাস্তব প্রমাণ। এইসব দালাল থেকে সবাই দূরে থাকবেন, আগে থেকেই তাদের চিনে নেবেন, হুট করে কাউকে এভাবে মাথার উপরে উঠাই দিবেন না। ধন্যবাদ। আমি প্রিন্স, আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো কাহিনী নিয়ে। শুভেচ্ছা সবাইকে।